অধ্যাদেশের দাবি নিয়ে গণজমায়েতের আয়োজন করা হবে এবং অধ্যাদেশ মঞ্চ অধ্যাদেশ মঞ্চ এখানে স্থাপন করা হবে। সাধারণ মানুষকে জিম্মি করার মতো কোনো চেষ্টা বা কোনো প্রকার পরিকল্পনা আমাদের কখনোই ছিল না। আমরা আমাদের এখন আমাদের দীর্ঘ ষোলো মাসে আন্দোলন সংগ্রামের একদম ক্রান্তিলগ্নে আমরা আছি। বিগত দিন এবং আজকের দিন আমাদের রাজধানীর তিনটি পয়েন্টে ব্লকেট কর্মসূচি সফল হওয়ার একদম ক্রান্তিলগ্নে আমরা আপনাদের সাথে কথা বলতেছি। আমরা এই দুই দিন কর্মসূচি চলাকালে সরকারের পক্ষ থেকে কোনরূপ কোনরূপ আমাদের সাথে যোগাযোগ করার কোনো কোনো কিছু আমরা পাইনি, তারা আমাদের সাথে যোগাযোগ করেনি। এবং আমাদের দাবি ছিল পনেরো জানুয়ারি অর্থাৎ আজকের দিন উপদেষ্টা পরিষদের যে মিটিং আছে সেই মিটিংয়ে যাতে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবনাটি উঠে, সেটি বিষয়ে আমরা আসলে সরকার পক্ষ থেকে কোনরূপ নির্দেশনা বা কোনরূপ সংকেত পাইনি। সো আমাদের কর্মসূচি চলমান থাকবে। সেই ধারাবাহিকতায় আমরা আজকের কর্মসূচি, আজকের যে ব্লকেট কর্মসূচিটি আজকে নাগাদ এখানে শেষ করছি এবং পরবর্তী কর্মসূচি আগামী সোমবার সোমবার সায়েন্স ল্যাবের এই ভূমিতে বিরাট গণজমায়েতের আয়োজন করা হবে। অধ্যাদেশের দাবি নিয়ে গণজমায়েতের আয়োজন করা হবে এবং অধ্যাদেশ মঞ্চ অধ্যাদেশ মঞ্চ এখানে স্থাপন করা হবে। সেখানে রাষ্ট্রের সকল রাষ্ট্রের সকল জাতীয় নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণের জন্য অধ্যাদেশ মঞ্চ মঞ্চ স্থাপন করা হবে এবং গণজমায়েতের মধ্য দিয়ে আমরা আমাদের পরবর্তী কি কর্মসূচি কোন পথে যাবে সেটি আমরা এখান থেকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিব। এবং পরবর্তীতে আপনাদেরকে আশা করি আমাদের সকল কর্মসূচিতে বিগত ষোলো মাসের মতো আপনাদেরকে সব সময় কাছে পাবো। ধন্যবাদ সবাইকে। আপনার প্রশ্ন শুনে আমরা আসলে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই জনদুর্ভোগ আমরা বিগত ষোলো মাসে কখনোই করতে চাইনি, কিন্তু রাষ্ট্রকে আমরা বারবার রাষ্ট্রের কাছে আমরা গিয়েছি, তাদেরকে আমাদের দাবিগুলো জানাচ্ছি বা জানিয়েছি। সবসময় রাষ্ট্র আমাদেরকে একটা আশ্বাস আশ্বস্ত করে বারবার আমাদেরকে ফিরে যেতে বাধ্য করেছে। আমরা রাষ্ট্রের রাষ্ট্রের প্রতি সম্মান জানিয়ে আমরা বারবার ফিরে আসছি, কিন্তু ফিরে আসতে আসতে আসলে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা পিছনে যেতে পারছি না। আমাদের শিক্ষার্থীদের আকুতি মিনতি যদি আপনারা একটু শুনেন তাহলে আপনাদের চোখ থেকে আমি আশা করি পানি না এসে পারবে না। আর যে কথাটি বলছেন দুধ ব্যবসা, আমরা শুরু থেকেই আজকে কর্মসূচি শুরু হওয়ার সাথে সাথে আমাদের যারা যারা আমাদের কাছে এসে জানিয়েছে যে তাদের ইমার্জেন্সি কথা বা তাদের ব্যবসা যে কোনো কিছু, আমাদের শিক্ষার্থী তাদেরকে সহায়তা করে একদম বলতে গেলে এক বিরুদ্ধ এক নারী আসছে আজকে, তাকেও শিক্ষার্থীরা রিক্সা তুলে দিয়েছে, নিজেরা হাত ধরে মালামাল শিক্ষার্থীরা তুলে নিয়েছে। যদি ওই ভাই আমাদের সাথে জানাতো বা আমাদের কাছে এসে বলতো, নিশ্চয়ই আপনি দেখতেন শিক্ষার্থীরা তাকে তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দিত। এটি আসলে আমরা বলবো, তারপরেও আমরা দুঃখ প্রকাশ করছি এসবের। আমি শুরু থেকেই আপনাদেরকে বলছি, সাধারণ মানুষকে জিম্মি করার মতো কোনো চেষ্টা বা কোনো প্রকার পরিকল্পনা আমাদের কখনোই ছিল না। আমরা আমাদের এখন নয়, আমরা শুরু থেকেই বলছি আজকে সায়েন্স ল্যাবে যখন আমরা নামছি বলেছি দাবির বিষয়ে সরকার একটি নির্দেশনা দেয়, সরকার আমাদের দাবির বিষয়টা কি যদি আমলে নেয় তাহলে আমরা তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে সায়েন্স ল্যাবটি আমরা ছেড়ে চলে যাবো।